আসসালামু আলাইকুম, আসিয়ার রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, মানে মাগরিবের আজানের পর পর্যন্ত কি কি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি হাজব্যান্ড বউয়া ভাত রান্না করেছে, আলুর ভর্তা বানিয়ে রেখেছে। মানে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে তাই তো উনি তো খেয়ে দিয়ে চলে গেছে। তো আমরা সকাল সকাল বসে পড়লাম নাস্তাটা করে নেওয়ার জন্য। নাস্তা খাওয়া দাওয়ার পর তারপর আমরা আমাদের খাসিটাকে একটু দেখতে গিয়েছিলাম যে ও কি করছে। তো আমার মেজো মেয়ে তো খুব আদর করে দিচ্ছিল আর ও খুব সুন্দর করে আদরটা নিচ্ছিল। তারপর মেহেদী পাতা পাড়ছিলাম, কারণ যেহেতু সামনে ঈদ চলেই এসেছে, মাত্র একদিন আছে, তাই মেহেদিটাকে শুকানোর সময়টাও খুবই কম। আমার একদমই মনে ছিল না, না হয়তো আরও আগেই পেরে তারপর শুকাতে দিয়ে দিতাম। ওই যে কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, আসলে আমার অবস্থাটা সেরকম হয়েছে। আমার গাছে মেহেদি প্রচুর মেহেদি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার হাতে দেওয়ার সময়ই পাই না, আর মেহেদি পাড়ার কথাও ভুলে যাই, এজন্য আর কি ওই কথাটা বললাম। তো সবশেষে মেহেদির ডালগুলো পাড়া শেষ, এইবার আমরা পাতাগুলোকে ছাড়িয়ে নিব। মেহেদির ডালা যত ভেঙে দিবেন বা কেটে দিবেন ততই মেহেদি গাছ নিচ থেকে মোটা হবে আর উপর থেকে ছড়ানো হবে, আর যতবার নতুন পাতা ছাড়বে ঠিক ততবারই অনেক বড় বড় পাতা হবে। তা আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন প্রচণ্ড কালো হয়ে বৃষ্টি আসতেছিল, আর আকাশেও মানে মেঘ তো ডাকতেছিল অনেক। তো আমাদের পাতাগুলো ছাড়ানো শেষ, এবার রোদে শুকাতে দিয়ে দিব। শুকাতে দিয়ে এসে এদিকে এইদিকে আমি দুপুরের রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো আজকে কি রান্না করব তা অলরেডি কাটাকাটির সময় দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ডের সবচেয়ে পছন্দের খাবার সেটা হচ্ছে শুটকি ভুনা। তো অনেক দিন যাবৎ বলতেছিল কিন্তু আমি করে দেইনি, তো আজকে ভাবলাম করে দেই। তারপর তো সব কিছু কাটাকাটি শেষে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি।
তারপর অন্য চুলায় শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে ডালটাকে ব্লেন্ডার করে তারপর পানি দিয়ে আবারও জাল করে নিচ্ছিলাম, আর উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পটলটাকে ভাজা করব, তাই পটলটা ছিলে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখানে আমি প্যানে দিয়ে দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর একটু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে বাস একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার নামিয়ে রেখে আমি এদিকে ডালটাকে বাগার দিয়ে নিব, মানে এখানে রসুন দিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দুইটা টুকরো করে দিয়ে একদম বাদামি রং করে ভেজে এবার ডালটাকে বাগার দিয়ে আমি এদিকে শুটকি রান্নাটা শুরু করে দিলাম। তার আগে এই যে কাটা পরিষ্কার করে নিয়েছি আর শুটকিগুলোকে একদম ঝুরো ঝুরো করে ফেলিনি, আস্তে আস্তেই আছে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, শুটকি মানেই পেঁয়াজ কুচি। তারপর এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। এবার লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে আদা রসুন বাটা খুব ভালোভাবে উপরে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এবার অল্প করে আমি পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছিলাম। তারপরে যখন আবারও খুব ভালোভাবে মশলাটা কষে গিয়েছিল, এবার উপর থেকে শুটকিগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। যত শুটকি যতবার কষানো হয় হাঁসের মাংসের মতো ততই মজা লাগে। তাই তো আমি বারে বারে করে কষিয়েছি, প্রায় তিনবারের মতো কষিয়েছি। তো এবার খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, যদিও একদম শুকিয়ে ফেলবো পরবর্তী সময়। এবার খুব ভালোভাবে যখন কষানো হয়ে গেছে, এবার উপর থেকে আমি ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে অনেকক্ষণ যাবৎ রান্না করে নিয়েছিলাম। তো এই তো আমার আজকে দুপুরের খাবার দাবার রেডি। পটলে ভাজা, শুটকি, ডাল আর সাদা ভাত। আলহামদুলিল্লাহ সবারই পছন্দের খাবার আছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেল গড়িয়ে যখন সন্ধে লেগে গেল তখনই আমরা বের হয়ে গেলাম, মানে কিছু কেনাকাটা করব এই জন্য।
তো তারপর আমার মেয়ে রাস্তায় আসতেই উনি অটো খুঁজতেছিল, মানে অটোকে ডাকছিল যে এই অটো যাবে, মানে এরকম করে বলছিল। তারপর অটো পাইনি, আমরা হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত এসে তারপর অটোতে উঠেছি। তারপর তো বাজারেও চলে এসেছি। আসার পর আমাদের কেনাকাটা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু দোকানটা মানে উঠাই। তারপর আমার আবারও চলে গেলাম মাংসর দোকানে। তো মাংসের দোকানে গিয়ে মাংস নিলাম, মানে মুরগির মাংস নিয়েছিলাম, খাসি মুরগি। তো ওইগুলোই পিস পিস করছিল। আর আমি আমার মানে পুরনো কথাটা আরও একবার বলে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটা যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো কেনাকাটা শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এতক্ষণে মাগরিব পার হয়ে গেছে আর অন্ধকারও হয়ে গেছে। তো তারপর অটো থেকে যখন মানে নামলাম তখন দেখি মানে অনেক সুন্দর চাঁদ উঠেছে আর এত সুন্দর দেখাচ্ছিল বলার বাহিরে। তো এইটাকেও একটু ভিডিও করে নিলাম, যদিও আমার মানে ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে খুব বেশি ভালো দেখায়নি, তারপরেও যথেষ্ট উঠেছে আলহামদুলিল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এতে করে আমি পরবর্তীতে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো এখানে কি কি বাজার এনেছি সেগুলোই বের করে নিচ্ছিলাম। আর আমার সবচেয়ে শখের জিনিস আজকে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। সচরাচর উনি ঘরের জিনিস কিনতে অতটা আগ্রহী নয়, তবে আমি ইদানিং দেখছি যে মানে আমার পছন্দকেই উনি বেশিরভাগ প্রাধান্য দেয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এইটা হচ্ছে আমার শখের জিনিস, অনেক দিন ধরে ভাবছি কিনবো, আজকে কিনেই ফেললাম। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে কি কি কিনেছি এগুলোই দেখাচ্ছিলাম। বিশ্বাস করেন, যখন মানে এই কুকারিজের দোকানে যাই মনে চায় যেন পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে আসি, মানে এরকম একটা অবস্থা। আমাদের আমার মতো সব গৃহিণীদেরই একই অবস্থা আমার মনে হয়, জানি না। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।